আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। কুয়েতের একটি স্থানীয় আরবি দৈনিকে সাধারণ ক্ষমা সম্পর্কে একটি বিশদ বিবরণ প্রচার করা হয়েছে। এই বিবরণে ছিল যে দুই হাজার চব্বিশ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সাধারণ ক্ষমা ঘোষণা করার পর কুয়েতে বসবাসরত অবৈধ প্রায় পঁয়ত্রিশ হাজার প্রবাসী এই সাধারণ ক্ষমা থেকে উপকৃত হয়েছে। এদের মাঝে অনেকেই কুয়েত ছেড়ে চলে গিয়েছে এবং অনেকেই জরিমানা আদায়ে তাদের আকামা পুনর্নবায়ন করেছে। আকামা পুনর্নবায়ন করার ক্ষেত্রে কয়েকটি নিয়ম ধার্য করে দেওয়া হয়েছে। সেগুলো হলো যে যারা বিশ নম্বর ভিসাধারী অর্থাৎ খাদেম ভিসাধারী রয়েছে তারা আকামা পুনর্নবায়নের ক্ষেত্রে যে কোনো ধরনের কেস থাকলে অথবা না থাকলেও পূর্বের কফিল এবং নতুন কফিল দুজনকেই উপস্থিতির মাধ্যমে যাওয়া যেতে গিয়ে আকামা পুনর্নবায়ন করতে হবে। এক্ষেত্রে জরিমানা থাকলে সেটিও পরিশোধ করতে হবে। আর সন ভিসাধারীদের জন্য প্রযোজ্য হলো যে যদি কোনো জরিমানা থাকে তবে সেটি পরিশোধ করে আকামা পুনর্নবায়ন করতে পারবে এবং উভয় ক্ষেত্রে উভয়ের জন্যই দূতাবাসের প্রস্তুতকৃত ভ্যালিড পাসপোর্টের প্রয়োজন রয়েছে। আর যারা কুয়েত ত্যাগ করতে চায় তাদের ভ্যালিড পাসপোর্ট অথবা আউটপাস থাকলেই কুয়েত ত্যাগ করতে পারবে। সাধারণ ক্ষমা সম্পর্কে আরও বলা হয়েছে যে সতেরোই জুনের পর সাধারণ ক্ষমা আর বর্ধিত করা হবে না এবং অবৈধ প্রবাসী যারা বসবাস করছে তাদের উপর কঠোরভাবে ক্র্যাকডাউন করা হবে। কুয়েতে বসবাসরত এক লাখ বিশ হাজার প্রবাসীর জন্য সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সাধারণ ক্ষমা বলবৎ থাকবে। অন্যদিকে কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় একটি অভিযান চালিয়ে তেইশ হাজার বোতল নকল জমজমের পানি উদ্ধার করেছে। এছাড়াও বাণিজ্য মন্ত্রণালয় এবং ভোক্তা অধিকার টিম বেশ কয়েকটি মাংস এবং কসাইয়ের দোকানে অভিযান চালিয়েছে। নিয়ম ভঙ্গের কারণে কয়েকটি মাংসের দোকানকে সিলগালা করে দেওয়া হয়েছে। এছাড়াও মাংস বিক্রির ক্ষেত্রে কয়েকটি নিয়ম ধার্য করা হয়েছে যে ক্রেতার উপস্থিতি ব্যতীত মাংস কিমা করা যাবে না। এছাড়াও ক্রেতার উপস্থিতি ব্যতীত মাংসের মধ্যে হাড় এবং চর্বি যুক্ত করা যাবে না। বাণিজ্য মন্ত্রণালয়ের পরিদর্শন টিম বেশ কয়েকটি মহিলা সেলুন এবং পার্লারে অভিযান চালিয়েছে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনী কুয়েতের কেন্দ্রীয় কারাগারে হঠাৎ একটি পরিদর্শন চালিয়েছে। সেখানে বেশ কয়েকজন কয়েদির কাছে থাকা লুকিয়ে রাখা মোবাইল ফোন সহ মাদকদ্রব্য এবং অবৈধ পণ্য উদ্ধার করেছে। সৌদি আরবিয়া ঘোষণা করেছে যে জিলহাজের অর্ধচন্দ্র দেখা গিয়েছে। শুক্রবার হবে জিলহাজ মাসের প্রথম দিন, আরাফার দিন হবে পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার এবং পবিত্র ঈদুল আজহার প্রথম দিন হবে ষোলোই জুন দুই হাজার চব্বিশ রবিবার। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।